আর আলমডাঙ্গা এসে খুব একটা মজার জিনিস দেখলাম, বেলুনের মতো, বেলুনের ভিতরে লাইটিং সিস্টেম করা দেখতে অনেক সুন্দর লাগছে। তো আমরা এটা দেরি না করে একটা কিনে নিলাম, কিনা কিনে আলমডাঙ্গা থেকে বাসায় চলে আসলাম। খুব ভালো লাগলো দেখতে এগুলা। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের পাখিগুলার বয়স পঁয়ত্রিশ দিন হয়ে গেছে। আমরা আজকে আমাদের যেহেতু একটু গ্রামের হাট আছে, তো আমরা কিছু মড়ক এখান থেকে ধরে ধরে গ্রামের হাটে বিক্রি করার চেষ্টা করব। তো ইনশাল্লাহ এর আগেও আমরা মড়ক নিয়ে গেছিলাম তিরিশটা, তো সেখানে আমরা সাতচল্লিশ টাকা করে বেচছিলাম। তো আজকে যেহেতু একটু বয়স বেড়ে গেছে বা সাইজগুলো অনেক বড় হয়েছে আগের ছাড়া, তো আমরা মড়কগুলা দেখে দেখে আহ, বাছাই করে নিচ্ছি। নিয়ে আমরা পঞ্চাশ থেকে ষাট টাকা যা যে করে মড়ক হোক আমরা নিয়ে যাব আমাদের গ্রামের হাটে। তো আমরা পরিশ্রম করে ধরছি, যেগুলা চেক করে করে ধরছি যেহেতু। আর যারা মুরগি নিতে চায় তাদেরকে আমরা মুরগি দিই। আর যেহেতু আমরা এটা মরগ বেচবো শুধু জবাই করার জন্য, কাউকে ঠকাবো না, শুধু মরগ নেবো আর মরগ বলে বেচবো। তো আমাদের গ্রামে মোটামুটি ভালোই চাহিদা আছে, যেহেতু আমাদের গ্রামে কোয়েল পাখি খুবই কম। আমি আরো অনেক আগের ভিডিও বলছি, তো যেহেতু আমাদের গ্রামে আমরাই প্রথম কোয়েল পাখি নিয়ে নিয়েছি, আমরাই প্রথম কোয়েল পাখি নিয়ে গেলে পারে অনেকজন হা করে তাকিয়ে থাকে, বলে কি এটা, অনেক এমন কেউ আছে কোয়েল পাখি চেনেই না। তো আমরা যেহেতু হাটে নিয়ে গেলে আমাদের ইনশাল্লাহ মোটামুটি চাহিদা আছে। নতুন খামারিদের গেলে আহ, পাখি বেচতে গেলে, মাংসের পাখি বেচতে গেলে অনেক ঝামেলা হয়, আমাদের সেই ঝামেলাটা পোহাতে হয় না। তো আমরা এখান থেকে মরগগুলো বাছাই করে করে আমরা খাঁচাই করে নিচ্ছি, যে কটা মরগে হোক সে কটাই আমরা সেল দেওয়ার জন্য নিয়ে যাবো। আর ইনশাল্লাহ আমরা যেহেতু নতুন হিসাবে যেটা সবচেয়ে বেশি ঝামেলা মরগ পাখি বেচা, সেটা ঝামেলা আমাদের কমই, কারণ আমাদের পাখি এখানে খুবই কম আর চাহিদা অনেক বেশি। আমরা যাই নিয়ে যাই তাই কাড়াকাড়ি মতো বিক্রি হয়ে যায়। আমি মরগ মুরগি আলাদা করছি দেখে দেখে, সাথে আরো আরেকজন আমার সহপাঠী অ্যাড হয়েছে, আমার একটা ভাতিজা, সেও নাকি আমার সাথে সাথে মোরগ মুরগি আলাদা করার চেষ্টা করছে। যেহেতু একবার তাকে শিখাই দিয়েছি কোনটা মোরগ আর কোনটা মুরগি, মনে হচ্ছে আমার চেয়ে সেই ভালো চিনতে পারছে। অনেকগুলো পাখি আমার চেয়ে বেশি ধরে ফেলেছে হয়তো। দেখতে দেখতে আমার ভাতিজা অনেকগুলো পাখি ধরে ফেলেছে। তো মনে করছে আমরা আর পাখি ধরবো না, এগুলাই শেষ, আমরা বাজারে নিয়ে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। তো নিয়ে যাওয়ার আগে গেটগুলা তালা মেরে যে রাখছি, কারণ বলা যায় না ছোট বাচ্চা পাখি যেহেতু উড়ে যেতে পারে। আর ভাতিজার কাছে আমরা দিয়ে দিলাম। ভাতিজা হাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, সাথে আরেক ভাতিজাও আছে। তারা পাখিগুলো নিয়ে বাজারে চলে এসেছে। আর আমাদের বাজারের ভিউটা দেখতেই পারছেন, অনেক কিছু বেচা কেনা হয় এখানে। আর আমরা পাখি আনতে আনতে বললাম, আগের ভিডিওতেই বলেছি যে আমাদের পাখিগুলো খুব দ্রুত সেল হয়। বাজারে আনতে আনতে অনেক লোকজন ভিড় করে আছে, অনেকজন দেখছে বা কিনা কিনছে। তো আমাদের এখন মনে করেন যে দু দশ মিনিট বা আধা ঘন্টা লাগতে পারে পাখিগুলা বেচতে। তো পাখিগুলা বেচা আমাদের আহ আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। তো পাখিগুলা বেচে আমরা চলে আসলাম আলমডাঙ্গায়। আলমডাঙ্গায় কিছু ধানের বীজ নেওয়ার জন্য, যেহেতু আমরা অসময় করে ধান লাগাইছি, কোনো কাজের জন্য অনেক কাজ আমাদের খামারে, তো কাজের জন্য আমরা পেছিয়ে পড়ছিলাম। তো তাই আমরা এখন আলমডাঙ্গায় এসেছি আহ ধানের বীজ নেওয়ার জন্য। আমরা এই বীজ থেকে ধান কিভাবে উৎপাদন হয় সেটাও আপনাদের জানাবো পরের ভিডিওতে। আর আলমডাঙ্গায় এসে একটা মজার জিনিস দেখতে পেলাম, অনেক এক ভাইয়ারা বালপুর মতো কিছু একটা বেচছিল। এটা পুরো বেলুন, আসলে এটা বেলুন, বেলুনের মধ্যে আলো জ্বলছে। আর এটার দাম ছিল দেড়শো টাকা করে। আমরা একটা কিনে নিলাম, খুব সুন্দর লাগছিল বিদায় কিনে নিলাম। জিনিসগুলো আসলে অনেক সুন্দর। তো এখান থেকে আমরা একটা কিনলাম, যেহেতু সুন্দর লাগছিল তাই কিনে নিলাম, ঘরে রাখলে অনেক সুন্দর দেখা যাবে। তো আলমডাঙ্গা থেকে কেনাকাটা শেষে বাসায় আসতে না আসতেই দেখছি রাত্রে রাত্রে আমাদের কিছু ছোট ভাই চলে এসেছে পাখি কেনার জন্য। আর এখানে আমাদের খামারে বলে রাখি, প্রত্যেক দিনই কেউ না কেউ পাখি কিনতে আসে। তাই এই পাখিটা এক ছোট ভাই ছয়টা পাখি নিল বাড়ি পোষার জন্য। এই যে ভাইয়ের মুখটা দেখেন, এই যে ছোট ভাই ছয়টা পাখি নিয়েছে আমাদের কাছ থেকে। আর এরকম কাস্টমার রোজ আমাদের কাছ থেকে পাখি নিতে আসে। তো ইনশাল্লাহ নতুন খামার শুরু করে খুব ভালো বেচা কিনা, সবাই দোয়া রাখবেন যেন এইভাবে বেচতে পারি বা লাভ করতে পারি, ঠিক আছে? আর আপনাদের ধারণা দিতে পারি।